বেড়াইতে গেলেই খাওন দাওন, একদম জম্পেশ খাওন দাওন, এমনকি বাইরে তুমুল বরফ পড়তাছে এর মধ্যেও খাওন দাওন, খাওন দাওনের শেষ নাই। গেছিলাম জাপানের সেন্দাইতে বেড়াইতে, আর সেন্দাইতে যাইয়া কি কি দেখলাম সেটাই আজকের এই ভ্লগে আপনাদের দেখাবো। সেন্দাইতে মানে মিয়াগি প্রিফেকচার আর ইয়ামাগাতা প্রিফেকচারে বরফ আছিল, আর হের লেগে গাড়ির চাকা অবশ্যই চেঞ্জ করতে হয়েছে। গাড়িতে নর্মাল টায়ার নিয়ে যদি আপনি ওইসব এলাকায় ঘুরতে যান তাহলে আপনার 12টা বেজে যাবে, মানে গাড়ি চালাইবেন একদিকে আর যাইবো আরেকদিকে। আর তাই বরফের এলাকায় যাওয়ার আগে মানে বরফের রাস্তায় গাড়ি চালানোর প্রস্তুতি হিসাবে অবশ্যই ইউকি টায়ার লাগাইতে হয়। স্নো টায়ার লাগাইয়া গুনমা থেকে প্রায় 300 কিলোমিটার ড্রাইভ করে গেলাম সেন্দাইতে। আর আইসেই দেখলাম নারী টিটো বরফ পড়ছে এখানে, যদিও বরফ পড়া মাত্র শুরু। সেন্দাইয়ের ওয়েদারটা এমন যে এই বরফ পরে আবার এই তুমুল রৌদ্রোজ্জ্বল একটি দিন। আর এরকম রৌদ্রোজ্জ্বল একটি দিনে প্রথম দিনে আমরা গেলাম সেন্দাইয়ের দাইকানন দেখতে। একদম সেন্ট্রাল সেন্দাইয়ের মেইন আকর্ষণগুলার একটা এই দাইকানন। সেন্দাই দাইকানন পৃথিবীর সবচেয়ে উঁচু বৌদ্ধ মূর্তিগুলোর একটা, যেটার উচ্চতা 100 মিটার, প্রায় 330 ফুট, বিশাল এক পাহাড়ের সমান। 1989 সালে সেন্ট্রাল সেন্দাইতে এটা বানানো শুরু হয় আর 1991 সালে বানানো শেষ হয়। আর তখন এটা পৃথিবীর সবচেয়ে উঁচু বৌদ্ধ মূর্তি ছিল। পরবর্তীতে 1993 সালে উশিকো দাইবুৎসু বানায়, যেটা ইবারাকিতে, সেইটা আবার এইটার থেকে উঁচু। যাই হোক, এই সেন্দাই দাইকাননটা দূর থেকে দেখতে এমন দেখা যায় যে পুরো সেন্দাই শহরটারে তার আশীর্বাদ দিতেছে। আসলেই বিশাল একটা মূর্তি, যেটা বর্তমানে পৃথিবীর নবম উঁচু বৌদ্ধ মূর্তি। আর এটার 12 তলা পর্যন্ত উঠা যায়, মানে এটার ঘাড় পর্যন্ত উঠতে পারবেন আপনি লিফট দিয়া বা সিঁড়ি দিয়া। তো উপর থেকে পুরো সেন্দাই শহরটা দেখতে কেমন বা ভিতরে কি কি আছে চলেন দেখি। দাইকাননের নিচে পায়ের কাছে একটা ড্রাগন, আর সেটার মুখ দিয়েই আপনার ঢুকতে হবে। ঢুকতে গেলে কেমন একটা ফিল। টিকিট কেটে ভিতরে ঢুকতে, আর ভিতরে জাদুঘরের মতন জাপানিজ অনেক পুরনো মূর্তি রাখা এখানে। সবগুলো যদিও বুঝতেছি না, তবে চলেন হাইটা হাইটা আমিও দেখি, আপনাদেরও দেখাই। লিফট দিয়ে একদম 12 তলা পর্যন্ত যাইতে পারবেন, যেটা হইতেছে মানে লাস্ট বর্ডার হইতেছে এই মূর্তিটার ঘাড় পর্যন্ত। সেটার উপরেও বেশ কিছু পুরনো বৌদ্ধ মূর্তি আছে। আর সেখান থেকে ছোট ছোট কিছু জানলা আছে, জানলা দিয়ে আপনি সেন্দাই শহরটার আশেপাশে কি কি আছে মানে উপর থেকে দেখতে কেমন সেটা দেখতে পাবেন। দূরের পাহাড়গুলো অদ্ভুত সুন্দর লাগতেছিল আসলেই। আরেকবার উপর থেকে চাইলে আপনি হাইটা হাইটা নিচ পর্যন্ত যেতে পারবেন, তবে অবস্থা খারাপ হয়ে যাবে। আর প্রত্যেক তলায় কিন্তু অনেকগুলো করে বৌদ্ধ মূর্তি রাখা, চাইলে আপনি দেখতে দেখতে নিচ পর্যন্ত যাইতে পারেন। প্রথম দিন সেন্দাই দাইকানন দেখে আর কোথাও যায় নাই। 31শে ডিসেম্বর পরের দিনই নতুন বছরে আমরা পদার্পণ করব। রাতের বেলা স্নোফল শুরু হয়েছিল, 2024-এর শেষ স্নোফল। আর এই স্নোফলের মধ্যে আমরা করতেছিলাম বারবিকিউ, মানে খাওন দাওনের শেষ নাই। ওয়েদার যেমনই হোক খাইতে হইব প্রচুর, আর এই স্নোফলের মধ্যে খাওয়া দাওয়া এটা তো আবার অন্যরকম একটা মজা। সেন্দাইতে বেড়াইতে আসছে আমার এক ভাইয়ের বাসায়, আর এইখানে আরো বেশ কয়েকটা ফ্যামিলি আছে। সবাই আজকে একসাথে 31st নাইটে বারবিকিউ করতেছে। আর একটি গানের আসর বসেছে যেখানে চলছে গান আর আড্ডা। এইরকম সময়গুলো আসলে দুর্দান্ত কাটে। জাপানের মতো একটা দেশে বেড়াইতে এসে একদম বাংলাদেশের একটা ফিল পাইতেছিলাম। মনে হইতেছিল আত্মীয় স্বজন অনেকদিন পর একলগে বইয়া আমরা হাসি তামাশা করতেছি।
হায়রে কত কঠিন বিষের বান, হায়রে কত কঠিন বিষের বান তোরে বানায়া রাই, বিনোদিনী আমি হব কালা চাঁদ।
সেন্দাই ভ্রমণের প্রথম দিনে এই পর্যন্তই আসিল। খায়া দায়া ঘুমাই গেছিলাম। আর পরদিন কি কি করছি সেটা দেখতে হইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে লগেই থাকেন আর পেজটারেও ফলো দিয়ে। আমরা খাইতে থাকি আর গান গাইতে থাকি আর আপনারাও ফিল নিতে থাকেন। আর পরের ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকেন আর ভালো রাখেন।
করলি না, আমি কি শুনলাম যে দায়িত্ব থাকে। হ্যাঁ।